আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যে বিষয়টা নিয়ে কথা বলবো আসলে ঘটনা হলো তিনটা আমি আসলে সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে কোনটা আগে বলবো কোনটা পরে বলব তাছাড়া ওই এক কাজ করি যেটা যেভাবে ঘটেছে সেভাবে বলি যেটা আগে ঘটেছে সেটা আগে বলি এবং এই তিনটা ঘটনার মধ্যে আমি কোথায় যোগসূত্রটা খুঁজে পাচ্ছি সেটা আপনাদেরকে বলবো প্রথমে যে ঘটনাটা বলবো সেটা হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে চাঁদাবাজির ঘটনাটা ঘটেছে প্রকাশিত হয়েছে পুলিশ গ্রেপ্তার করেছে পাঁচজনকে গুলশানে গুলশানে একজন আওয়ামী লীগের সাবেক এমপি তার ভাষায় যেয়ে তারা হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হবে যদি তারা টাকা দেয় তাহলে তাদেরকে রক্ষা করা হবে কত টাকা পঞ্চাশ লাখ টাকা এবং সতেরো জুলাই তারা প্রথম গিয়েছিল তার নেতৃত্বে ছিলেন বেসরকারি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটি মানে বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের তার নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ উনি ছিলেন তার সঙ্গে ছিল কাজী গৌরব অপু এবং আরও অনেকে মোটামুটি প্রথম দিন এই সামনে আহমেদের হাজব্যান্ড যিনি সাবেক এমপি ছিলেন আর কি তার হাজব্যান্ড তাদেরকে দশ লাখ টাকা চাঁদা দিয়েছেন এই ছবিটা কিন্তু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া আপনারাও সবাই দেখেছেন তারপরে গতকাল তারা আবার সেই চাঁদাটা আনতে গিয়েছিল গতকাল গতকাল বাকি লাখ টাকা পাঁচজন সেখানে যায় তখন ওই বাড়ির লোকজন পুলিশে খবর দেয় এবং পুলিশ তাদের এই আব্দুর রাজ্জাক সহ পাঁচজনকে গ্রেপ্তার করে এটা হলো ঘটনা মানে কালকের ঘটনা কালকের এই ঘটনার পর সর্বত প্রচারিত হয়েছে অনেকে কিন্তু মানে বিস্মিত হয়েছেন যে এটা কোনো কথা এদেরকে দেশের মানুষ এত ভালোবাসত বৈষম্য যে ছাত্র অনেক কিছু কিছু বদনাম কিন্তু আমরা শুনেছি এটা খুব স্বাভাবিক শোনাটা একটা কথা মাথায় রাখবেন আমি মাঝে মাঝে বলি যে আপনি কিন্তু একেবারে কাউকে না জানিয়ে কোনো দুর্নীতি করতে পারবেন না যদি আপনি কাউকে জানাচ্ছেন না কার পক্ষেও জানবে না কিন্তু আপনি যার সঙ্গে দুর্নীতিটা করলেন সে তো জানল যার কাছ থেকে টাকাটা আনলেন সে তো জানলো সে আপনাকে টাকাটা দিল সে কি টাকাটা খুব আনন্দের সঙ্গে দেবে দেবে না সে ভয় পেয়ে ভয়ের কারণে দেবে একটা সময় আসবে হয়তো সে অতিষ্ঠ হয়ে যাবে আপনার কারণে তখন সে এটা তার ঘনিষ্ঠ দু একজনকে প্রকাশ করবে সেখান থেকে সারা দেশে ছড়িয়ে পড়বে অথবা একসময় সে মনে করবে আপনার তাকে ভয় দেখানোর ক্ষমতাটা এখন কমে গেছে তখন সে সাহসের সঙ্গে বলে দিবে কাজেই আপনি দুর্নীতি করবেন কিন্তু কেউ জানবে না এটা সম্ভব না রে ভাই কাজেই এক কান দুই কান তিন কান হতে হতে কিন্তু সকলের কানে চলে আসে আমাদের কানেও অনেক দুর্নীতির খবর আসে কিন্তু তথ্য প্রমাণ না থাকলে ওটা তো আমি পাবলিকলি উচ্চারণ করতে পারবো না সেই জন্য হয়তো অপেক্ষা করতে হয় কিন্তু ওই লোকটার প্রতি যে দুর্নীতি করেছেন তার প্রতি তথ্য প্রমাণ রাগ না আমি তো জেনেছি কিছু যারা আমাকে জানিয়েছে তাদেরকে আমি জানি তারা কেমন লোক যখন জানিয়েছে তখন ওই লোকগুলির প্রতি কিন্তু আমাদের শ্রদ্ধাবোধ কমে যায় এবং এই কমাটাই সামগ্রিকভাবে দেশের মধ্যে ছড়িয়ে পড়ে এবং দেখবেন মানুষের মধ্যে বৈষম্য ছাত্র আন্দোলনের সেই প্রথম দিকের যে ইমেজটা ছিল যে এই দলটাকে কেন্দ্র করে আমাদের একটা চিন্তা আমাদের একটা ভরসা আমাদের একটা আকাঙ্ক্ষা প্রত্যাশা সেগুলি কিন্তু আর শেষ দিকে ছিল না এবং এখন অনেকটা কমে এসেছে যারা তার সঙ্গে আছে তারা হয়তো তাদের সঙ্গে জানে যারা তাদেরকে জানে তারা আর তাদের সঙ্গে থাকতে চাচ্ছে না কাজে কিছু কিছু আমরা জানতাম কিন্তু প্রমাণ হয়তো ছিল না কিন্তু এবার তো প্রমাণ পাওয়া গেল তাদেরকে পুলিশ ধরে নিয়ে এসেছে এই ঘটনার পর এই বৈষম্য বৈধ ছাত্র আন্দোলনের এক সময়কার খুবই উজ্জ্বল মুখ এবং যিনি ওনাদের মুখপত্র পর্যন্ত ছিলেন সেই উমামা ফাতেমা যিনি কিছুদিন আগে তার সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করেছেন উনি কিন্তু আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করে অন্য কোনো সংগঠনটা বা জয়েন করেন উনি ওনার মতে আছেন এবং উনি একটা এখন থেকে আমি যখন এটা মানে এই এটা অনুষ্ঠানটা করছি রেকর্ডিংটা করছি তখন থেকে আঠারো ঘন্টা আগে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসে উনি কী লিখেছেন উনি লিখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আমি পরিশ্রম হচ্ছে আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত পাঁচজনের চাঁদাবাজির খবর শুনেন আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হয়ে হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সবচেয়ে কম আশ্চর্য হয়েছি মানে ওনার বক্তব্য হলো সবাই নাকি খুব আশ্চর্য হয়েছে কিন্তু উনি খুবই কম আশ্চর্য হয়েছেন এখানে একটা জিনিস খেয়াল করেন উমামা ফাতেমার প্রথম যে দুটো বাক্য আমি একটা বাক্য আমি পড়লাম বড় বাক্য সেটা কিন্তু দুটো পয়েন্ট আছে একটা পয়েন্ট আছে ওনার পরিচিত ব্যক্তিদের যারা আশ্চর্যান্বিত হয়েছেন উমামা ফাতেমার বিবেচনায় তারা আসলে অভিনয় করেছেন যে আসলে উমামা ফাতে ফাতেমার ধারণা ওনারাও সব জানতেন কেন অভিনয় করেছেন আর উমামা নিজে সবচেয়ে কম আশ্চর্য হয়েছে কারণ তোমা মামা নিজে ওদের সম্পর্কে প্রচুর জানে এবং এই জানাটা যদি উনি জানতেন তাহলে সেটা আগে প্রকাশ করলেন না কেন অথবা বললেন না কেন ওই যে বললাম আমার মতো অবস্থা জানি অনেক কিছু কিন্তু তথ্য প্রমাণ না থাকলে তারা এখন ক্ষমতায় রে ভাই আপনি জীবন তো হারাম করে দিবে কাজে সে হচ্ছে সে বলে নাই এবং উনি একদম ডিটেইলে মানে অনেক জায়গায় বলেছেন যে এদেরকে আমি বিভিন্ন জায়গায় দেখেছি নেতাদের সঙ্গে এরা থাকতেন সচিবালয়ে যেতেন মিটিং মিছিলে থাকতেন নেতাদের সঙ্গে সমন্বয়কারীদের সঙ্গে কারো বাম হাত কারো ডান হাত এরকম হয়েছেন এবং তারা প্রোটোকলও পেয়েছেন এরকম এবং তারপর বলেছেন যে এই গুলশান বনানি গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল তার মানে যে কাজটা তারা গুলশান বাহানিতে করেছে এই ধরনের প্রচুর অভিযোগ এই সংগঠনের নেতাদের মধ্যে নেতাদের কাছে দেওয়া হয়েছিল কোনো ব্যবস্থা হয়নি হয়তো উমার এই কারণে অভিমান হয়েছে এবং সে ওখান থেকে এবং তারপরে এক জায়গায় লিখেছেন যে যখন অভিযোগ দেওয়ার যাত অভিযোগ হতো তখন নেতাদের মধ্যে এক ধরনের পিনড্রপ সাইলেন্স উনি দেখতেন তারা এটা নিয়ে কোনো আলোচনাই করতেন না চুপ থাকতেন একদম এবং সেই কারণে ওমামা এক জায়গায় লিখেছেন হতাশে আজকে এত মাস পরে এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন যে যেভাবে পারছি এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে বুঝতে পারছেন হতাশাটা তারপরে উনি শেষের ল্যান্ডে কি লিখেছেন শুনুন ঠিক মতো খোঁজ দিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে এই কথাটা কী অর্থ মানে এদের শেকড় অনেক গভীরে মানে কি মানে আমি যেভাবে বুঝি যে এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক লোক আছে এনসিপির মধ্যেও আছে কেন আছে তাহলে কি এটা যারা পাঁচজন গিয়েছিল এটা টাকাটা নিতে কেবল তারা পাঁচজনই এটা নিত না অন্য কাউকে দিত অন্য কাউকে কাউকে দিত তারা একটা অংশ মাত্র পেত এবং যাদেরকে যাদেরকে দিত তারা খুব পরিচিত মুখ তারা খুব বড় নেতা এটা কি হতে পারে আমি এই সম্ভাবনাটাকে গ্রহণ করছি কেন গ্রহণ করছি আলোচনাটা করি ওমামা ফাতেমার এই যে স্ট্যাটাসটা আমি পড়লাম এটা এখন থেকে আঠারো ঘন্টা আগে আমি বলেছিলাম আমি ধারাবাহিক ভেবে করতে চাই ঠিক নয় ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছেন মিস্টার সার্জিস আলম আমি ওনার